একদল মানুষকে আল্লাহ তাআলা বানর ও শূকরে পরিণত করে শাস্তি দিয়েছিলেন। পবিত্র কোরআনের একাধিক সূরার বেশ কয়েকটি আয়াতে এই ঘটনার উল্লেখ রয়েছে। ঘটনাটি ইসলামের ইতিহাসে আসহাবুস সাবত নামে পরিচিত। এ নিয়ে বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
মুসা আলাইহি ওয়াসাল্লাম ও দাউদ আলাইহি ওয়াসাল্লামের যুগের মাঝামাঝি সময়ে সাগর উপকূলের আয়লা নামক স্থানে কিছু মানুষ বসবাস করতেন। সেখানকার বাসিন্দারা মাছ শিকার করে জীবিকা নির্বাহ করতেন। সে সময় বনি ইসরায়েলের সাপ্তাহিক ইবাদতের দিন নির্ধারণ করা হয়েছিল শনিবার। এদিনে তাদের ওপর বিভিন্ন বিধিনিষেধ আরোপ করা হয়। সেই ধারাবাহিকতায় এদিন তাদের জন্য সাগর থেকে মাছ ধরা নিষেধ ছিল। আল্লাহর বিধান হিসেবে তারা সপ্তাহের বাকি দিনগুলোতে মাছ ধরলেও শনিবারে আল্লাহর ইবাদত করতেন। এক সময় আল্লাহ তাদের পরীক্ষায় ফেললেন। শনিবারে মাছ শিকার না করার কারণে দেখা গেল সমুদ্রের তীরে বিপুল পরিমাণ মাছ এসে জড়ো হতে থাকে। ফলে কিছু অবাধ্যরা লোভ সামলাতে পারেনি। তারা শুক্রবারে জাল ফেলত বা গর্ত করে রাখত। শনিবারে মাছ এসে সেই জালে বা গর্তে আটকে গেলে রোববারে এসে তারা তা শিকার করে নিত। পরে দেখা গেল অনেকে শনিবারই প্রকাশ্যে মাছ ধরতে লাগল, যা ছিল সরাসরি আল্লাহর বিধানের লঙ্ঘন। সমাজের ভালো মানুষগুলোর কথাও যখন অবাধ্যরা শুনল না, তখন আল্লাহ তাদের প্রতি ভীষণ ক্রুদ্ধ হয়ে তাদের বানর ও শূকরে পরিণত করলেন। আল্লাহ সূরা বাকারায় বলেন, তোমাদের মধ্যে যারা শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করেছিল, আমি তাদের বলেছিলাম তোমরা ঘৃণিত বানরে পরিণত হও। সূরা মায়াদার অন্য আয়াতে আল্লাহ বলেন, বলো আমি কি তোমাদের এর চেয়ে নিকৃষ্ট পরিণামের সংবাদ দেব যা আল্লাহর কাছে আছে, যাকে আল্লাহ লানত করেছেন এবং যার প্রতি ক্রোধান্বিত হয়েছেন, আর যাদের কাউকে তিনি বানর ও কাউকে শূকর বানিয়েছেন। কিছু আয়াতে শুধু বানর বানানোর কথা এলেও একটি আয়াতে শূকর বানিয়ে দেওয়ার কথাও এসেছে। কাতাদা রহমতুল্লাহি আলাইহি বলেছেন, তাদের যুবকদের বানরে এবং বৃদ্ধদের শূকরে পরিণত করা হয়েছিল। আর শাস্তি পাওয়ার পরও তারা নিজেদের আত্মীয় স্বজনকে চিনত এবং তাদের কাছে এসে অঝোরে অশ্রু ঝরাত।